প্রথম কোশ্চেন, সম্প্রতি কোন ভারতীয় সংস্থাকে সাতষট্টিতম রমন ম্যাগসেসাই অ্যাওয়ার্ডে বিজয়ী হিসাবে ঘোষণা করা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এডুকেট গার্লস। দুই নম্বর কোশ্চেন, সম্প্রতি কে বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মিঠুন মানহাস। পরের কোশ্চেন, জাস্টিস এম সুন্দর সম্প্রতি কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন? Option A Bombay, option B Manipur, option C Allahabad, option D Calcutta. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। চার নম্বর কোশ্চেন, বারোই সেপ্টেম্বর সিপি রাধাকৃষ্ণন ভারতের কততম উপরাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেছে? অপশান এ পনেরো, অপশান বি চোদ্দো, অপশান সি ষোলো, অপশান ডি তেরো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পনেরোতম। পাঁচ নম্বর কোশ্চেন, সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চোদ্দোই সেপ্টেম্বর কোন শহরে বীর সাভারকর স্পোর্টস কমপ্লেক্সের উদ্বোধন করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি আহমেদাবাদ। ছয় নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন দক্ষিণী অভিনেতা দু হাজার তেইশ সালের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছেন? এখানে option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, ফিঞ্চ রেটিং এজেন্সি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য ভারতের জিডিপি আনুমানিক কত শতাংশ নির্ধারিত করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে option A six point nine percent. আট নম্বর কোশ্চেন, সম্প্রতি কাকে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ভারতের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি এল সত্য শ্রীনিবাস। নয় নম্বর কোশ্চেন, সম্প্রতি ন্যাশনাল স্পোর্টস ডে সারা ভারত জুড়ে কত তারিখে পালন করা হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনত্রিশে আগস্ট। দশ নম্বর কোশ্চেন, সাম্প্রতিককালে প্রকাশিত Mother Mary Comes to Me নামক আত্মজীবনীটি কার রচিত? ঝুম্পা লাহিড়ী, অরুন্ধতী রায়, অমিতাভ ঘোষ, অনিতা দেশাই। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। এগারো নম্বর কোশ্চেন, পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত দলীপ ট্রফি দু হাজার পঁচিশ ছাব্বিশে ফাইনালে কোন দল জয়ী হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সেন্ট্রাল জোন। বারো নম্বর কোশ্চেন, ভারতের কতগুলি স্থানকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের টেন্টেটিভ লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে? পাঁচটি, সাতটি, বারোটি, আঠেরোটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সাতটি। পরের কোশ্চেন, ভারত কোথায় বহুপাক্ষিক সামরিক মহড়া এক্সারসাইজ ব্রাইট স্টার দু হাজার পঁচিশে অংশগ্রহণ করেছে? রাশিয়া, মিশর, ইন্দোনেশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মিশর। চোদ্দ নম্বর কোশ্চেন, অনিশ দয়াল সিং সম্প্রতি ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে নিযুক্ত হয়েছেন। তিনি পূর্বে কোন পদে নিযুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option C Central Reserve Police Force. পনেরো নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন সংস্থা প্রজেক্ট আরোহণ নামক একটি স্কলারশিপ প্রোগ্রাম চালু করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে option A National Highways Authority of India. পরের কোশ্চেন, সম্প্রতি ভারত সফরে আসা ডক্টর নবীন চন্দ্র রামগুলাম তিনি কোন দেশের প্রধানমন্ত্রী? উগান্ডা, থাইল্যান্ড, মরিশাস, মালয়েশিয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। সতেরো নম্বর question, P V Narasimha Rao Memorial Award for ইকোনমিক্সে ভূষিত করা হয়েছে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মনমোহন সিং, অটল বিহারী বাজপেয়ী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মনমোহন সিং। আঠেরো নম্বর কোশ্চেন, ভারত কোন দেশকে পরাজিত করে দু হাজার পঁচিশ সালে সাফ অনূর্ধ্ব সতেরো মহিলাদের ফুটবল টুর্নামেন্টে জয়লাভ করেছে? নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, পাকিস্তান। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। উনিশ নম্বর কোশ্চেন, জিএসটি পেমেন্ট সংগ্রহের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক কোন ব্যাংককে এজেন্সি ব্যাংক হিসাবে অনুমোদন দিয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে option C, D B S Bank India. কুড়ি নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্য সিল্ক তৈরির জন্য সেন্ট্রাল সিল্ক বোর্ড কর্তৃক বেস্ট টেক্স অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অন্ধ্রপ্রদেশ। একুশ নম্বর কোশ্চেন, ভারতীয় রেলওয়ে কোন রাজ্যের আহমেদনগর রেল স্টেশনের নাম পরিবর্তন করে অহল্যানগর করেছে? রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মহারাষ্ট্র। বাইশ নম্বর কোশ্চেন, ভারতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সর হিসাবে ঘোষণা করা হয়েছে Dream Eleven, J S W Steel, Jio Hotstar, Apollo Tyre. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। পরের কোশ্চেন, সমগ্র বিশ্বজুড়ে ইন্টারন্যাশনাল রেড পান্ডা ডে কোন তারিখে পালন করা হলো? আঠাশে আগস্ট, পনেরোই সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর, তিরিশে আগস্ট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। চব্বিশ নম্বর কোশ্চেন, ভারত সরকার আদিবাসী শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের জন্য যে ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আদি সংস্কৃত। পঁচিশ নম্বর কোশ্চেন, কোন দেশ বিমস্টেক ইয়াং লিডার সামিট দু হাজার পঁচিশ আয়োজন করেছে? শ্রীলঙ্কা, ভারত, থাইল্যান্ড, বাংলাদেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভারত।